Hey everyone, welcome back to Aarohi's World channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আজকে আমি অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি, কারণ আজকে যাব মামার বাড়িতে। অনেক দিন পর বন্ধুদের সাথে দেখা হবে। আর এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা, সকাল সাড়ে নটা। আর আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন আমি খাচ্ছি এই যে কচুরি, আর খেয়ে তারপর একটু পড়তে বসবো। পড়াটা শেষ করে স্নান টান করে কিছু খেয়ে তারপর যাব মামা বাড়িতে। তো যখন যাব তখন তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
আর এই যে এইদিকে মা ডাল বসিয়েছেন আর বাপি মায়ের হেল্প করছেন।
তো গাইস, এখন আমি বসবো পড়তে, আর পড়াটা শেষ করব, তারপর কিছু একটা খাবো, আবার খেয়ে দিয়ে তারপর স্নান টান করে তারপর রেডি হয়ে যাব মামার বাড়িতে, ঠিক আছে? তাহলে তোমরা আমার সাথে থাকো। তো গাইস, আমার স্নান টান কমপ্লিট, খাওয়া দাওয়া সব কিছু শেষ সকালবেলার। আর এখন আমি রেডি হব, তারপর যাব মামার বাড়িতে, ঠিক আছে? তো গাইস, আমি এখন রেডি, তো এখন আমরা যাব মামার বাড়িতে, তাহলে চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি এখন মামার ঘরে। চিনতে পারছিস আমাকে? এই চিনিস না নাকি? না। গলায় ধরো, গলায় ধরো, গলায় ধরো, গলায় ধরস না বে, গলায় ধর, ধর না, ধরতো না, ফেলাই দিব, ফেলে দেবো, ফেলে দেবো। গলায় ধরো, গলায় ধরো, গলায় ধরো, গলায় ধরো, ধরো, একটু হাসি দাও।
আচ্ছা আচ্ছা, মুখে ধরে আসো,
গলায় ধরো, ধরতে না নি, গলাত গলাত
মুখে দিয়ে আসো, মুখে দিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ই
আচ্ছা আচ্ছা।
জিব্বা দেখো। আরে তোমার নাম কি? সুঙ্গলি। টাটা যাবি? গলায় ধর, গলায় ধর, গলায় ধর, গলায় ধর, এই গলায় ধর, ধর, গলায় ধর, হাত ধর, ধর না, টাটা বল, টাটা। হুম হুম টাটা। এই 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 কি করছিস? কি করছিস? কুতু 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 কি করছিস? কুতু কুতু কি করছিস? কুতু কুতু কি করছিস? কুতু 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 কুতু। এই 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 খুলে নিচ্ছিস কেন? এই দেখ, এটা কে রে? এটা কে? এটা কে রে? এ কে রে এটা? এ হে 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 হে। পুট। এই যে আমার আরেকটা বনু, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে সাজুগুজু করছে। তো ওর সাথে কোনোদিন তোমাদেরকে মানে দেখা করানো হয়নি, তো আজকে ফার্স্ট আমার ভিডিওতে এসেছে, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। হ্যালো
হ্যালো গাইস।
ও দেখতে পুরো আমার মতো না? দেখো তো, তোমরা আমাকে কমেন্ট বক্সে বলে দিও, ঠিক আছে? সিঙ্গুলি সিঙ্গুলি যাবি? টাটা যাবি? হ্যাঁ এই আয়, যাবি? দাঁত দেখাও, দাঁত। দাঁত আছে নাকি? দাঁত আছে? আছে আছে? দাঁত আছে? দাঁত আছে? মিয়াও মিয়াও। হ্যাঁ, টাটা। ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে বল টাটা, ওইদিকে বল টাটা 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 পাপা টাটা পাপা টাটা টাটা। গলায় ধরো, গলায় ধরো, গলায় ধরো, ধরো, গলায় ধরো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, ধরো। না নাটক করছিস? কান্না করে দেখাও, দেখাও, দেখাও,
আবার করো, আবার। হুম, দেখাই দাও, দেখাই দাও।
দেখাও, হুম দেখাও।
আনামিকা, করো করো।
গান গাচ্ছে, গান গাও, গান গাও। হুম টাটা, গান গাও, গান গাও। আনা আনা, একটা গান গেয়ে শোনাও, গান গান। দাপ্পা দাপ্পা দাপ্পা।
কেক দে, দেও দেও। জোগাড় দাও, জোগাড় দাও। আনামিকা, জোগাড় দাও, জোগাড় দাও।
আপ আপ আপ।
ব্যায়াম করতে পারে তাই। জোগাড় দাও। ব্যায়াম দেখা, ব্যায়াম।
জোগাড় দিচ্ছ, জোগাড় দিচ্ছ, জোগাড় দাও, জোগাড় দাও।
সুন্দর করিয়া।
উ উ হুম।
নমর দিলে সেদিন তো মারে নমর দিল, তাই বাবারে নমর বালা বালি আমার কত করে কথা বাড়াইয়া দে।
আম্মা আম্মা, এই এই কি কথা বলছিস?
ব্যায়াম
চাইনিজ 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 কথা বলছিস নাকি? কিছু বোঝা যাচ্ছে না। আইয়া
ব্যায়াম দেখাইলো, ব্যায়াম দুয়ে ব্যায়াম কেমনে করে এই গন্ত পারে না।
গান গা গান গা গান গা গান গা গান গা গান গা।
বাবা দুইটা দেখবা।
ওই
ও নয়ন ডান্ডা লিয়া যাইতরা। মাতা মাতা দাদা দাদা
টাটা। অনেক খুশি হচ্ছে, ওর মা যাচ্ছে ভাইকে মারতে, ডান্ডা নিয়ে গেছে, ও অনেক খুশি হচ্ছে।
টাটা টাটা ও টাটা।
মো মো চাপ, দেখছো আমাকে মারছে। ওকে চপ বলেছিলাম, ও আমাকে মারছে, এই যে খামচি মারছে। না না আপ
বা কইলা বা কইলা
বাপ, আমাকে বব বলছে।
টাটা দে, আদর দিল আদর দিল আদর দাও, টাটা দাও।
দাও আরো দাও, উম্মা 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 দিয়েছে। এই যে অনেকদিন পর দেখা হলো ভাইয়ের সাথে। কিছু বলবি? বলবি? হ্যাঁ, স্কুলে গেছিস? এক্সাম ছিল আজকে?
সবাই নাই
ছিল না? ভালো হয়েছে এক্সাম? কীরকম হয়েছে?
ভালো।
ভালো। ফার্স্ট হবি?
হ্যাঁ।
ফার্স্ট। এখন আমরা ভাই আর বোন দুজনে ম্যাগি খাচ্ছি, আর ভাই বায়না করলো যে আমাকে খাইয়ে দেবে, তো ঠিক আছে দে। হুম, ফেলে দিচ্ছে। আনা আনা, এই সামনে আয় নয়ন, নয়ন সামনে আয়, এখানে আস।
সামনে গাড়ি।
পড়বা দেখি পড়বা না বনু পড়বো।
পটো পটো পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে
ওগুলো খেয়াল রাখি।
ও ভাই
পড়ে যাবে। আচো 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 আচো। तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है। গলাটা চলে গেছে। কি হয়েছে? মা আসছে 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 আসছে, মা আসছে, মা আসছে।
হিন্দিতে মজা লাগে না।
কই যাবি? বাপ। তো গাইস এখন আমরা চলে এসেছি ঘরে, মামার ঘর থেকে। আর এই যে আমার সাথে এসেছে ভাই, অনেক জিদ করছিল যে আসবে আমার সাথে, অনেক দিন হয়েছে আসেনি, ওর এক্সাম ছিল তাই আসতে পারিনি, তো আজকে এসেছে। ঠিক আছে, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.